আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, দেশের প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন পাচ্ছেন সম্মানী ভাতা। শুধু ইমাম মুয়াজ্জিন নয়, মসজিদের খাদেমরাও থাকছেন এই ভাতার আওতায়। ভাতার পরিমাণ ইমাম পাঁচ হাজার টাকা, মুয়াজ্জিন চার হাজার টাকা, খাদেম তিন হাজার টাকা। শুরুতে দেশের দশ শতাংশ মসজিদে এ কর্মসূচি চালু হবে। প্রতিটি মসজিদে দেওয়া হবে বারো হাজার টাকা। ধাপে ধাপে সব মসজিদ এই ভাতার আওতায় আসবে। ইতিমধ্যে ইসলামিক ফাউন্ডেশন ইফা সাত সদস্যের একটি কমিটি গঠন করছে তালিকা তৈরি করার জন্য। কমিটির প্রধান হচ্ছেন ইফার সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন। দ্বিতীয় সুখবর, মসজিদে কর্মরতদের দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা দেওয়ার সুপারিশ। ধর্ম উপদেষ্টা আফম খালেদ হাসান বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, মসজিদের ফান্ডে টাকা থাকা সত্ত্বেও ইমাম মসজিদের কম বেতন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নতুন নীতিমালা আসছে। প্রতিটি মসজিদের সভাপতি হবেন জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা। ইমাম নিয়োগ ও বরখাস্ত হবে নির্দিষ্ট নীতিমালা অনুযায়ী। এক মাসের মধ্যে গেজেট আকারে প্রকাশ হবে মসজিদের নীতিমালা। আপনি কি মনে করেন এই উদ্যোগ যথেষ্ট এবং ইমাম মুয়াজ্জিনদের ভাতা কত হওয়া দরকার? কমেন্ট বক্সে জানিয়ে দিন। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।